আসসালামু আলাইকুম, welcome back to my channel N&K lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে রান্না করব, কাটাকুটা করে তারপরে ব্লগটা শুরু করে দিলাম। তো আজকে কি রান্না করব এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এখানে ফুলকপি কেটে আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সাথে দুইটা গাজর, দুইটা আলু কেটে রেখেছি, আর টমেটো রেখেছি, টমেটো এখনও কাটিনি। তো আজকে কিন্তু ফুলকপি ডিম দিয়ে রান্না করব, আর সেটা হলো হাঁসের ডিম। শীতকালে হাঁসের ডিম খেতে তো খুব ভালো লাগে, আর প্রতিবারই হাঁসের ডিম তো এমনি ভুনা করে খাই, শীতের সময় ফুলকপি দিয়েও রান্না করে খাই। তো এইবারেই প্রথম শীতে ফুলকপি দিয়ে হাঁসের ডিম রান্না করব, আর সাথে তো টমেটো দিব। আর এই রেসিপিটা কিন্তু খুবই একটা মজার রেসিপি। তো এখানে হাঁসের ডিম ছিল তিনটা, সাথে একটা মুরগির ডিম মিক্স করে আমি সেদ্ধ বসিয়ে দিলাম। আর সেদ্ধ হয়ে যাওয়ার পরে তারপরে চুলায় ভাত বসিয়ে দেব। ভাত বসিয়ে দিয়ে তারপরে ফুলকপির তরকারিটা বসিয়ে দিব। আর এই রেসিপিটা আসলেই কিন্তু খুব মজার। আজকে কিন্তু ফুলকপির তরকারি রান্না করছি, সেই সাথে বেগুন ভাজা করব, এই দুইটা রেসিপি করব। তো এইদিকে আমি ফুলকপিগুলো তো কেটে ধুয়ে রেখে দিলাম, চুলায় ভাতও বসিয়ে দিলাম, আর ডিমগুলোকে আমি ভাগ করে নিলাম, দুই ভাগ করে তারপরে তেলের মধ্যে এইভাবে ভেজে উঠিয়ে ফেললাম। আর এইভাবে দুই ভাগ করে ডিম রান্না করলে ডিমের ভিতরে মশলা ঢুকে, সব কিছু ঢুকে ডিমটা খেতে আর কি খুবই মজা লাগে, সেই জন্য। তো এইখানে আমি মশলা তো সব কিছুই দিয়েছি, আজকে একটু আদা রসুন বাটাও দিলাম, যেহেতু ডিম রান্না করছি। সেই সাথে জিরা, হলুদ, মরিচ, ধনিয়া, পেঁয়াজ, রসুন বাটা সব কিছুই দিয়েছি। আর ফুলকপি এখন কিন্তু খেতে যতটা মজা লাগছে, আর শীত তো চলেই যাচ্ছে, এরপরে কিন্তু ফুলকপিটা খেতে আর তেমন মানে জানি না, আমার কাছে ভালো লাগে না। আমাদের বাসায় যখন সিজন ছাড়া আর কি, যখন শীত চলে যায়, ফুলকপি নিয়ে আসলে হয়তো আমরা ভাজি করে খাই কিংবা ফুলকপির পাকোড়া করে খাই, ওইভাবেই খেয়ে থাকি, তরকারিটা সেইভাবে রান্না করে খাই না। তো এখন যেহেতু ফুলকপি শীতও আছে, ফুলকপিটা খেতেও মজা লাগছে, ওই জন্য ডিম দিয়ে ফুলকপিটা রান্না করছি। আর ফুলকপি সবজিটা আসলে সবারই খুব পছন্দের একটা সবজি। অনেকে ফুলকপি ভাপ দিয়ে তারপরে রান্না করেন, কিন্তু আমরা ওই যে কষিয়ে সুন্দর করে ভালো মতো কষিয়ে রান্না করে নিই, তাতেই আর ওইভাবে ফুলকপির যে একটা ঘ্রাণ থাকে, ওই ঘ্রাণটা লাগে না। তো এখানে সব কিছু দিয়ে কষিয়ে তারপরে এই যে ঝোলের পানি দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচও দিলাম। আর ডিমটা একদম নামানোর আগেই দিব, ধনিয়া পাতাও দিব। তো আজকে রান্না করতে করতে আবার অনেক কাজও করেছি। কিছু সরিষা ছিল, ওগুলো আবার ধুয়ে আমি সকালে আর কি, সরিষা কিন্তু যখন বাজার থেকে কিনে আনা হয় তখন অনেক বালু থাকে, ময়লা থাকে, ওগুলোকে সুন্দর করে চালনিতে ধুয়ে তারপরে চুলার নিচে শুকাতে দিয়েছিলাম। আর এক ছাদে তো রোদ আছে, কিন্তু ছাদে কে উঠবে, আর অল্প সরিষার জন্য আবার ছাদে উঠা, তো এই জন্য দেখা যায় মানে এরকম টাইপের কালো জিরে, সরিষা এগুলো ধুয়ে আমি অনেক সময় চুলার নিচেই দিয়ে রাখি, আর শুকিয়ে গেলে পরে বক্সে বয়ামে ভরে রেখে দেই। তো আমার ফুলকপির তরকারিটা হয়েই গিয়েছে, ডিম দিয়ে দিয়েছি। তারপরে লবণ চেক করে দেখলাম সব কিছু ঠিকঠাক আছে, ঝাল লবণ সব কিছু। তো ফুলকপির তরকারিটা নামিয়ে তারপরে বেগুন ছিল ফ্রিজে, সেদিন বেগুন নিয়ে আসার পরে একটা বেগুনের হাফ বেগুন ভাজা করে আর কি খাওয়া হয়েছিল। ভাইয়ের মেয়েকে ভেজে দিয়েছিলাম, ওর আবার বেগুন ভাজা খুব পছন্দ। আর তো দুইটা বেগুন থেকে হাফ বেগুন ভাজা হয়ে গিয়েছিল, আর ছিল এই একটা বেগুন, মানে পুরো দেড়টা বেগুন বের করে এখন আমি বেগুনগুলো কেটে নেব। আর বেগুন ভাজার বেগুন আমি আগে কেটে রাখি না, যখন ভাজা করব তখনই কেটে ধুয়ে তারপরে হলুদ, মরিচ, লবণ, একটু পেঁয়াজ রসুন বাটা দিয়ে মেখে তারপর সাথে সাথে বেগুন ভাজা করে ফেলি। আর আগে ভাগে লবণ দিয়ে মেখে রাখলে পানি ছেড়ে দেয়। তো এই যে দেখেন যে সরিষাগুলো ধুয়ে রেখেছিলাম, চুলার নিচ থেকে বের করলাম, একেবারে শুকিয়ে গিয়েছে। আর দেখতেও সরিষাগুলো খুবই সুন্দর লাগছে। এখন শুধু সরিষাগুলো যে কোনো কাজে আর কি ইউজ করা যাবে। তো ছোট ছোট কিউট আমার কাচের বয়াম আছে, তো ওগুলাতে আমি মশলা রাখি, যেমন কালো জিরে, জিরে, সরিষা, মেথি, পাঁচফোড়ন। তো ওই যে কাচের যে কৌটো, ওটা সরিষা রাখার পরে আরও কিছু সরিষা ছিল, তো এগুলো একটা বক্সে রেখে দিলাম। তো কাজের ফাঁকে ফাঁকে আবার এই কাজগুলো করে নিচ্ছিলাম। তো এখানে আমি বেগুনগুলো বের করলাম, এই যে হাফ বেগুন, সাথে একটা আরও বড় বেগুন। তো এই বেগুনগুলো ভর্তা খেতে কিন্তু খুবই মজা লাগে, আবার ভাজা করে খেলেও খুবই মানে ভালো লাগে খেতে। আর এখনকার বেগুনগুলো খুবই সুন্দর, ভিতরে কোনো পোকা থাকে না।
আর বেগুন ভাজা করতে গেলেও মানে খুবই ভালো লাগে, তাড়াতাড়ি বেগুনগুলো সেদ্ধ হয়ে যায়। তো আমার আজকের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করবেন। যারা যারা আমার এই চ্যানেলে নতুন যুক্ত হচ্ছেন, আমার চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই চলে যাবে আপনাদের কাছে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এখানে বেগুন যখন আমি মানে কেটে রেখেছিলাম ভাজার জন্য, তো এদিকে আমার মেজো ভাইয়ের ছেলেও এসেছে, তো ওর আবার বেগুন ভাজা খুব পছন্দ। তো আমি আবার মানে মরিচের গুঁড়া না দিয়ে হলুদ আর পেঁয়াজ রসুন বাটা লবণ দিয়ে আগে মেখে ওর জন্য কয়েক পিস আগে ভেজে নিলাম, তারপরে মরিচের গুঁড়া মিক্স করে আমাদেরগুলো ভেজে নিলাম। তো ওর জন্য যে কয়েক পিস ভেজে রেখেছিলাম ওগুলো আবার আলাদা বাটিতে তুলে রাখলাম, ও তো আবার ঝাল খেতে পারে না। তো ওকে দেখা যায় যে আলু, ডিম আর এই বেগুন ভাজা দিয়ে দিলেও ভাত খেয়ে নেবে। বাচ্চারা যখন আমাদের বাসায় আসে তখন ওদের জন্য কিন্তু আলাদা করে রান্না করতে হয় ঝাল ছাড়া। তো আজকে তো দুপুরে কি কি রান্না করেছি ওগুলো শেয়ার করলাম। ফুলকপি দিয়ে হাঁসের ডিম, সাথে বেগুন ভাজা, ভাত। তো খাওয়া দাওয়া তো শেষ। তো গতকাল যে ছোলা দেখিয়েছিলাম, ছোলা ভুনা করেছি। তো ছোলা ভুনা তো গতকাল মুড়ি দিয়ে খেয়েছি, চা দিয়ে। আর এখানে কিছু ছোলা আবার ছিল ফ্রিজে, তো আজকেও কিন্তু ছোলা নাস্তাই করব। তবে বাকিরা মুড়ি দিয়ে খাচ্ছে, আমি কিন্তু আজকে মুড়ি দিয়ে ছোলা খাবো না, আজকে আমি ছোলা মাখা করে খাবো। এখানে টমেটো, শসা, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো আমি কুচি করে কেটে নিলাম, সাথে আচারের তেল আর আচারের মশলা দিয়ে একেবারে মজা করে, এই যে স্কুলের সামনে যে মামারা ছোলা মাখা করে ওইভাবে করে একেবারে বেশি করে সরিষার তেল ঝাল দিয়ে মজা করে খেলাম। আর কী যে মজা লেগেছে এটা বলে বোঝাতে পারবো না। তো ছোলা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।